আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেই ধানের শীষের ঢাকা ১৬-র প্রার্থী মনোনীত করেছে, আমাদের বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবজয়ী অধিনায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক ভাইকে ঢাকা ১৬ আসনের প্রার্থী হিসেবে ঘোষণা করায় শুধু আমাদের ঢাকা মহানগরের নেতৃবৃন্দ নয়, এই ঢাকা আসনের ১৬ আসনের জনগণ গর্বিত। আমিনুল হক ভাইয়ের মতো একজন ক্লিন ইমেজ, পরিচ্ছন্ন, যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন এই বিএনপি, এই ঢাকা ১৬ আসনের জনগণের জন্য। আমরা ইনশাল্লাহ এই ঢাকা ১৬ আসনের মানুষ আমিনুল ভাইকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করে বিএনপিকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আমি পল্লবী থানা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বেলাল আহমেদ এবং কি পল্লবী থানা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব।